সিপিআইএম বামপন্থার ঝান্ডাটাকে কলঙ্কিত করেছেন, তারা ক্ষমতার লোভে কংগ্রেসের হাত ধরেছেন। বাবরি মসজিদে দরজা খুলে রামলালার মূর্তি কিন্তু রাজীব গান্ধী বসিয়েছিলেন। খেটে খাওয়া মানুষের দাবিতে লড়াই, আপোষহীন লড়াই, এটাই হচ্ছে এসইউসিআই এর আদর্শ।
বলা হচ্ছে বামপন্থী মতাদর্শ যে সমস্ত রাজনৈতিক দল বিশ্বাস করে পশ্চিমবঙ্গের মাটিতে, তাদের মধ্যে অন্যতম এসইউসিআই, যারা নিরন্তর লড়াই করেন বামপন্থা নিয়েই। আর তাদের যাদবপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী Kalpana Naskar দত্ত, তিনি রয়েছেন আমাদের সঙ্গে আজকে। দিদি, Sangbad Pratidin ডিজিটালে ডট ইনে আপনাকে স্বাগত। আমার প্রথম প্রশ্ন, একদিকে দেখা যাচ্ছে বাম কংগ্রেস জোট হয়ে প্রার্থী দিচ্ছে, তাদের প্রার্থী রয়েছে যাদবপুর আসনে, তা সত্ত্বেও আপনারা কেন সমস্ত আসনে মানে একা লড়ছেন, আলাদা লড়ছেন, একই আদর্শ একই নীতি, কারণ কি?
নীতি আদর্শ সম্পূর্ণ এক নয়। ওরা বামপন্থী বলেন, কিন্তু ওরা আপোষমুখী বামপন্থায় বিশ্বাস করেন। কিন্তু এসইউসিআই দল হচ্ছে সংগ্রামী বামপন্থায় বিশ্বাস করে। তারা কোনো মানে নীতি আদর্শের ব্যাপারে কোনো সময়ই আপোষ করে না এবং আসনটাই মূল লক্ষ্য নয়। আমাদের মূল লক্ষ্য হচ্ছে আদর্শ এবং সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষের দাবিতে লড়াই, আপোষহীন লড়াই, এটাই হচ্ছে এসইউসিআই এর আদর্শ। ফলে সেখানে আমাদের ডিফারেন্স রয়েছে। তারা যেমন কংগ্রেসের সাথে জোট করতে পেরেছেন, কিন্তু আমরা কখনোই সেটা মনে করব না যে সঠিক। যে কংগ্রেসকে তারা আজকে প্রগতিশীল বলছেন, ধর্মনিরপেক্ষ বলছেন, সেই কংগ্রেসই কিন্তু মানে কি করে তারা বলছেন আমরা জানি না, প্রগতিশীল, গণতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ, তারাই কিন্তু জরুরি অবস্থা জারি করেছিল এক সময় ভারতবর্ষের বুকে, মানুষের গণতান্ত্রিক কণ্ঠস্বরকে রোধ করেছিল। তারাই কিন্তু আসামের নেলিতে গণহত্যা করেছিল, তারাই কিন্তু শিখ দাঙ্গা করেছিল, তারাই কিন্তু ভাগলপুরের দাঙ্গা ঘটিয়েছিল। এবং আমরা জানি যে বাবরি মসজিদে দরজা খুলে রামলালার মূর্তি কিন্তু রাজীব গান্ধী বসিয়েছিলেন। তারা আপোষমুখী বামপন্থী, আর আমরা হচ্ছি সংগ্রামী বামপন্থী। হ্যাঁ, তারা বামপন্থী নয় কথা বলছি না, তারা আপোষ, তারা আপোষ করছেন। কেন? তারা নীতি আদর্শের সঙ্গে আপোষ করছেন শুধুমাত্র এমপি সিট পাওয়ার জন্য। তারা আইএসএফ এর সাথেও জোট করতে চেয়েছিলেন, সেটা দাঁড়ায়নি। তারা আজকে কংগ্রেসের সাথে জোট করেছেন।
নীতি আদর্শ লাটে তুলে দিয়ে শুধুমাত্র আপোষের জন্য রাজনীতি করা যায়? মানে এই সিপিএমকে আপনি যদি এক কথায় বলেন তাহলে কোন চোখে দেখছেন এই এই যারা নেতা রয়েছেন সিপিএমের?
হ্যাঁ, আমরা আপোষমুখী বলছি, এক আমি এই শব্দটা ব্যবহার করব না, আমি বলতে চাইছি তারা আপোষমুখী, তারা বামপন্থার যে নীতি আদর্শের রাস্তা থেকে অনেকটা সরে এসছেন।
না, আপনার কথা অনুযায়ী তো নকলই,
তারা এমপি এবং এমএলএ ছাড়া তাদের দলকে রক্ষা করতে পারবেন না, ফলে তারা যে কোনো প্রকারে যার সাথেই হোক আপোষ করে তারা এই জায়গাটাতে মানে আসন পেতে চাইছেন, এমপি হতে চাইছেন।
মানে লোভ, স্বার্থ, এই বিষয়টি চলে আসছে নীতি আদর্শকে সরিয়ে রেখে।
ক্ষমতা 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 চাই তাদের। ক্ষমতা না হলে তারা দলকে টিকিয়ে রাখতে পারবেন না। কিন্তু এসইউসিআই দল ক্ষমতায় থাকুক বা না থাকুক, কমরেড শিবদাস ঘোষের নীতি এবং আদর্শের ভিত্তিতে তারা লড়াই করবে, মাটি কামড়ে থেকে পড়ায় লড়াই করবে এবং সাধারণ মানুষের দাবি আদায় করার জন্য শেষ পর্যন্ত লড়াইয়ের ময়দানে থাকবে। তারা কেন এসইউসিকে ভোট না দিয়ে নোটায় ভোট দিতে বলবে? তারা কেন ক্ষমতার জন্য যে কারো কংগ্রেসকে প্রগতিশীল বলে, এটা এটা খুবই হাস্যকর আর কি, গণতান্ত্রিক ধর্মনিরপেক্ষ বলে তার হাত ধরবে? এখানে তো বলতেই হয় যে তারা আপোষ করছেন, নীতি আদর্শের সঙ্গে আপোষ করছেন।
এরাও তো যদি সব কিছু মানতো, সব কিছু ঠিক থাকতো, তাহলে তো এই এরকম লড়াই হতো না, নীতি আদর্শ ভেঙে নিয়ে অন্যের সঙ্গে জোট করা।
না, তারা কম্প্রোমাইজ করেছেন।
কি কিসের স্বার্থে?
ক্ষমতা, আমি তো বললেইছি ক্ষমতার স্বার্থে। তাদের মনে হয়েছে আসন না পেলে তাদের দলকে তারা টিকিয়ে রাখতে পারবেন না। আমি আমার সাধারণ বুদ্ধি দিয়ে যা বুঝি সেই জন্যই, না হলে তো অন্য কোনো কারণ ছিল না। আমরা তো লড়াই চেয়েছিলাম বামপন্থীদের সাথে, এবং আমাদের কিছু কিছু মিছিল, কিছু কিছু কমন প্রোগ্রাম তো হয়েছে, সাম্প্রদায়িকতা সাম্রাজ্যবাদের বিরুদ্ধে হয়েছে। আমরা চেয়েছি বারবার যে পশ্চিমবঙ্গের বুকে বা গোটা ভারতবর্ষের বুকে একমাত্র এই ফ্যাসিবাদকে আটকাতে গেলে বামপন্থী ঐক্য, বামপন্থী গণ আন্দোলনই একমাত্র পারে ফ্যাসিবাদকে আটকাতে, আর কেউ পারে না। বড় দলগুলো তাদের প্রতারণা, তাদের দ্বিচারিতা, তাদের মানুষ ঠকানো, তাদের মানুষকে অন্যায়ভাবে ভুলভাবে প্রতিশ্রুতি দেওয়া, যে প্রতিশ্রুতিকে তারা নিজেরাই বিশ্বাস করে না।
এই এই মানুষ ঠকানো মানে বড় দল মানে তো সিপিএম এর প্রসঙ্গ আছে, সিপিএম এর কথা নিশ্চিত বলছেন।
সবাই আছে, তারা মানুষকে প্রতিশ্রুতি দিচ্ছেন, সেই প্রতিশ্রুতি আমরা তো সিপিএম এ চৌত্রিশ বছরের রাজত্ব দেখেছি, তারা মানুষের, মানুষ তো তাদের প্রতি বিরক্ত হয়েই তাদেরকে তাড়িয়েছেন ক্ষমতা থেকে। তার মানে নিশ্চয়ই মানুষের প্রতিশ্রুতি তারা রক্ষা করেননি। মানুষকে যে প্রতিশ্রুতি দিয়েছিলেন শিক্ষা, স্বাস্থ্য, শিল্প, হ্যাঁ সমস্ত ক্ষেত্রেই, যার জন্যই তো চৌত্রিশ বছরের রাজত্বের কথা বললেও এখন মানুষ আতঙ্কে ভোগে।
মানুষ কি করে বুঝবে যে এক বামপন্থী দল তারা একই রকম প্রায় নীতি আদর্শে বিশ্বাসী, তারা একে অন্যের বিরোধিতা করছে, এসইউসিআই সিপিএমকে গাল দিচ্ছে, এই বিষয়টা মানুষের মধ্যে বোঝাবেন কি করে?
মানুষ বোঝেন, মানুষ চৌত্রিশ বছর পঁয়ত্রিশ বছর সিপিএমকে দেখেছেন, তারা যে মানে মার্ক্সবাদের পথকে তারা মানে আমরা বলি বামপন্থার ঝান্ডাটাকে তারা কলঙ্কিত করেছেন।
সিপিএম
অবশ্যই বামপন্থার ঝান্ডাটাকে কলঙ্কিত, তারা ধরে আছেন কিন্তু কলঙ্কিত।
কি কি বলছেন আপনি? বাংলাতে তো বামপন্থা মানে মানুষ যেটা বুঝে সিপিআইএম, মানে যারা সিপিএম নেতা।
মানুষ বুঝলেই তো হবে না, মানুষ বুঝলেই তো হবে না।
মানুষ বুঝলে হবে না, বুঝতে হবে নীতি দিয়ে, আদর্শ দিয়ে। আমরা মনে করি সংগ্রামী বামপন্থার ঝান্ডাটাকে একমাত্র এসইউসিআই দল তুলে ধরে রেখেছে এবং কোনো রকম অন্যায়ের সাথে আপোষ না করে সাধারণ মানুষের দাবি নিয়ে, খেটে খাওয়া মানুষের দাবি নিয়ে লড়াই আন্দোলন করে চলেছে। আমরা এখনও চাই যে তারা যদি সঠিক জায়গায় আসেন, তারা কংগ্রেসের হাত ছেড়ে যদি সত্যি সঠিক বামপন্থী রাস্তায় আসেন, আমরা এখনও চাই জোটবদ্ধভাবে আন্দোলন করে তুলতে।
মানে এখন সঠিক নয় বা এই সুজন সেলিম
না, কংগ্রেসের সাথে হাত ধরলে একদিকে তারা কংগ্রেসের হাত ধরবেন আর একদিকে আমরা, এটা হতে পারে না।
মানে দু নম্বরই বামপন্থা, মানে যদি আমি খুব গোদা বাংলায় বলি।
দেখুন, দু নম্বরই এক নম্বরই সেটা আমি বলছি না, আমি বলছি তারা ক্ষমতার লোভে কংগ্রেসের হাত ধরেছেন।
আমাদের সঙ্গে এতক্ষণ ছিলেন কল্পনা দেবী, তিনি যাদবপুরের এসইউসিআই প্রার্থী। তিনি বললেন জিতবো কি জিতবো না জানি না, কিন্তু আদর্শের যে লড়াই তা চলবে নিরন্তর। ক্যামেরায় শুভজিৎ মুখোপাধ্যায়ের সঙ্গে রমেন দাস, Sangbad Pratidin ডট ইন।